Hello guys, good morning, জয় হিন্দ, জয় ভারত। আজ আমি সকাল সকাল এসেছি রাস্তায়। ওইদিকে আমার গাড়ি গাড়ির স্ট্যান্ড খারাপ হয়ে গেছে, এখানে ঝালাই করতে এসেছি গাড়ির স্ট্যান্ড। তো ওইদিকে খাবার দোকান আছে, আমার বড্ড খিদে পাচ্ছে, আমি জানি না কি করবো এখন পর্যন্ত। তো আমার শরীরটা খুব খারাপ, সকালবেলা ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে আসলাম, এসে গাড়ির স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো দেখা যাক কি করে করা যায়, কারণ বড্ড জোর খিদে পেয়েছে, আমি পারছি না। কালকে হোল নাইট কাজ ছিল। তো গাইস, আমি আজকে একটা জিনিস দেখলাম, যেটা এই যে গাড়িটা মানে এতটা যত্ন করে রেখেছে এই দাদার গাড়ি, এটা এই দাদার গাড়ি কতটা যত্ন করে রাখার পরে গাড়িটার কন্ডিশন আজকে এরকম।
এখনো অনেক কিছু যত করার ইচ্ছা আছে।
এখনো কি কি করবে?
নম্বর প্লেট করবো, আরো যা যা করার বাকি আছে।
আচ্ছা, মানে এই গাড়িটার যে কন্ডিশন, আমার গাড়িটার কন্ডিশন দেখো ঝাঁঝরা হয়ে গেছে পুরো। আর এই গাড়িটার কন্ডিশন মানে এই গাড়িটাই পুরো প্রায় তিরিশ চল্লিশ বছর হয়ে যাবে বলো, তিরিশ তিরিশ চল্লিশ। নাম্বার প্লেটটা বলছি, নাম্বার প্লেটটা দেখে বোঝা যায় গাড়ি। এই গাড়ি তো উঠেছিল সে উনিশশো সত্তর সালে, মানে আজ থেকে পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ সত্তর বছর আগে তখনকার গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখনো এরকম একদম পুরো ওকে কন্ডিশন আছে গাড়িটা। দাদা ভাইয়ের, দাদা এই গাড়িটাই চালান এখন। মানে ভাবাটাও ইম্পসিবল যে গাড়ি আজকের দিনে এরকমভাবে রাখাটা সম্ভব। এখন বাজে রাত দশটা, আর এখন আমি ভিডিওটা আবার বানাচ্ছি। তার কারণ হচ্ছে দুপুরবেলা, তারপরে আমি আর একটুও সময় পাইনি ভিডিও বানানোর মতন। গাড়িটা সার্ভিস করিয়ে নিয়ে এসেছিলাম, এই যে আমার গাড়ি। তো তারপরে বাড়িতে এসে এত ক্লান্ত লাগছিল, আমি এসে শুয়ে পড়েছি। এখন গেছিলাম হচ্ছে একটুখানি মার্কেটে, এই যে আমার বক্সের মেশিন, বক্সের মেশিনটা খারাপ হয়ে গেছিলো, তাই রিপেয়ারিং করতে দিয়ে এসেছিলাম, তাই এখন আনতে গেছিলাম। কারণ আমি তো এখন ক্যামেরার বা ফটোগ্রাফির কাজে যাচ্ছি, যখন সময় পাচ্ছি না একদম যে ওটা সার্ভিসটা করিয়ে নিয়ে আসবো। সার্ভিস হয়ে গেছিলো অলরেডি অনেক দিন আগে, তবে নিয়ে আসা হচ্ছিলো না। এখন আমি নিয়ে আসলাম। আমার শরীরটা এত খারাপ, আমি মানে কি ভিডিও বানাবো বা কিছু, এসব তো পরের কথা ওটা, কিন্তু আমি সেই দুপুরবেলা এসে ঘুমিয়েছি, একদম ডাইরেক্ট ঘুম থেকে উঠলাম তখন সন্ধে বাজে ছটা সামথিং এরকম কিছু একটা হবে। তো আমি এখন যেখানে আছি তাই সেই জায়গাটা দেখো, রাতের বেলা আমি একা আছি, কেউ নেই এখানে। কেউ যদি চাই তার চ্যানেলটাকে বিক্রি করা বলো, চ্যানেলটাকে ঠিক করে দেওয়া বলো, বা চ্যানেলটাকে মানে কোনো রকম ভিউস আসছে আসছে না, বা কোনো রকম প্রবলেম হচ্ছে, মনিটাইজেশন ডিমনিটাইজেশন হয়ে গেছে, এনি প্রবলেম আমাকে মেসেজ করতে পারো। কারণ আমাকে দেখছি কমেন্টে মেসেজ করছে, তো আমি কমেন্টে মেসেজ করলে তো রিপ্লাই দিতে পারবো না। আমাকে এক কাজ করবেন, আমার যে মেলটা যেটা দেওয়া আছে আমার, ওই মেলের মধ্যে মেল করলে আমি তার রিপ্লাইটা দিতে পারবো। তো এনি ইউটিউবের দিক দিয়ে কোনো রকম প্রবলেম হলে আমাকে মেসেজ করতে পারো।
তো গতকালকে সকালে আবার কাজ আছে আমার ফটোগ্রাফি। আমি জানি না কালকে কাজটা কোথায় আছে এখনও পর্যন্ত, আমাকে বলেছিল রাতের মধ্যে জানাবে, তো এখনও পর্যন্ত জানায়নি। আর আমি জানিও না কালকে যেতে পারবো কি না। আমার এতটাই আজকে শরীর খারাপ ছিল, আমি ব্লগও বানাতে পারিনি। আজকে আমি জানিও না কি বকছি আমি ভিডিওর মধ্যে, মানে যেটুকুনি বলছি পুরোটাই ন্যাচারাল, মুখ থেকে যেটা আসছে ওটাই। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, আমি পারছিও না বেশি বড় করে সুন্দর করে গুছিয়ে বলার জন্য, আমার মাথা যন্ত্রণা খুব করছে। আজকের ভিডিওটা আমি এতটাই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা Like দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকো। চলো আজকের মতন টাটা, আমি বাড়ি গিয়ে এখন ভিডিওটা এডিট করে আপলোড করব। বাই।